মামা মামির পক্ষ থেকে নতুন বাবুর জন্য পোশাক। রান্না কি হয়েছে?
হইছে, টেস্ট করে দেখতে পারো।
এই যে একটা ছোট্ট ঘরের মতো দেখা যাচ্ছে, এটা কি? মার রান্না বেশি মজা না বাবার রান্না?
বাবা।
বড় ভাই হচ্ছে বটগাছের মতো, ছোট ভাই বোনদের লালন পালন করে বড় করে। আসসালামু আলাইকুম। সৌদি আরবের আজকের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো নতুন ভাগ্নির মুখ দেখে মামা তো স্বর্ণের গহনা উপহার দিল, এখন আবার নাকি আরও একবার উপহার দিবে। ভাগ্নি প্রথমবার সৌদি আরবে এসেছে আর মামার পক্ষ থেকে সুন্দর উপহার পাবে না তা কি করে হয়? তো মামা মামি দুইজনে মিলে ভাগ্নিকে কি উপহার দিল সেগুলো তো জানতেই পারবেন, এছাড়া দেখতে পারবেন সারাদিন আমাদের সংসারে কি কি ঘটলো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মিশারি তার বোনকে নিয়ে খেলা করতেছে, ট্রলিতে করে একদম ছাতা ফিট করে ফেলছে, যাতে রোদ বৃষ্টি না লাগে। বাইরে বৃষ্টি হচ্ছে বলে তুমি এই সিস্টেম করছো, হ্যাঁ, যাতে করে বৃষ্টি না পড়ে। খেলা করো। আমার সামনে রয়েছে একদম মুরগির রানের পিস এবং রয়েছে আস্ত মুরগি, একদম ফ্রেশ মুরগি আনা হয়েছে কেটে কুটে। তো এগুলো দিয়ে রান্না করা হবে কি জানি,
বিরিয়ানি,
বিরিয়ানি, চিকেন বিরিয়ানি রান্না করা হবে। দেখতেই পাচ্ছেন মাংসের পরিমাণ বেশি, তার মানে বেশি করেই বিরিয়ানি রান্না করা হবে। তো এখন এগুলো কেটে কুটে রেডি করা হচ্ছে, কিছুক্ষণের মধ্যে কিন্তু রান্না বসিয়ে দেওয়া হবে। এবং আমাদের আজকের বাবুর্চি হচ্ছে মিশারির আব্বু। তো এখন আমার কাজ কি জানেন, ঘর গুছানো। ওই যে ঘরের অবস্থা দেখেন কি, এগুলা গুছাবো। তারপর এই রুমের অবস্থাও দেখেন, এগুলা সব গুছিয়ে রেডি করে তারপরে বাবুকে নিয়ে বসে থাকবো। কি করো গো, কদ্দুর গাইলা রান্দা না পাচ্ছাইলা? এদিক দিয়ে দেখা যাইতেছে কাটাকাটি প্রায় শেষ। কি রান্না করলাম আমরা কি দেখতে পারি? কি ব্যাপার, তুমি মাংসের মধ্যে হলুদ মরিচ লাগাই দিলা কেন? তুমি না বিরিয়ানি রান্না করতেছ?
হ্যাঁ।
বিরিয়ানির মধ্যে হলুদ মরিচ দিয়ে কি খিচুড়ি রান্না করে ফেলবা নাকি?
হুম।
আপনারা কি জানেন সৌদি আরবে যারা ব্যাচেলার আছে তারা বিরিয়ানি এভাবেই রান্না করে হলুদ মরিচ দিয়া। এই পাশ দিয়ে দেখেন অনেকগুলা ধনে পাতা ধুয়ে নিতেছে, এগুলো কাটবে, কেটে কি করবে জানেন? কি করবেন?
সালাতে দিব, বিরিয়ানি দিব।
সালাদ আর বিরিয়ানির মধ্যে ধনে পাতা দিবে। সালাতের মধ্যে মানলাম ধনে পাতা দেওয়া যায়, বিরিয়ানির মধ্যে কি ধনে পাতা দিলে ভালো লাগবে?
হুম।
মাংসই তো এক পাতি লেগেছে, কয় পর চাল দিব?
আমিও তো সেটাই ভাবতাছি, এত মাংস দিলা, 2 কেজির উপরে মুরগির মাংস দিছো, তো চাল দিবা কয় ফুট?
হুম।
তাহলে তো মাংসই দেখা যাইতাছে। দেখছেন, আধা পাতিলা হয়ে গেছে মাংস, তো চাল দিবে কিসের মধ্যে? বিরিয়ানি রান্না হবে কিভাবে? আমার কাছে এত মাংস ভালো লাগে না। কি কইছ?
আমার কাছে ভালো লাগে
তোমার কাছে ভালো লাগে বিরিয়ানির মধ্যে অনেক অনেক মাংস। এবং ওনার স্টাইল দেখেন, উনি বিরিয়ানির মধ্যে ধনে পাতা দিবে এবং আরেকটা জানি কি দিতে চাইছিলা, আমি মানা করছি, পুদিনা পাতা।
পুদিনা পাতা।
বিরিয়ানির মধ্যে উনি পুদিনা পাতাও দিতে চেয়েছিলেন। আমার না এই পাতা পাতা ভালো লাগে না, সত্যি কথা যেটা। ধনে পাতা একমাত্র তরকারির মধ্যে দিলে ঠিক আছে, মাছের তরকারিতে, খিচুড়ির মধ্যেও দেওয়া যায়, কিন্তু ওই বিরিয়ানি আবার পুদিনা পাতা দেখি বোরহানিতে দেয়। তুমি বিরিয়ানির মধ্যে পুদিনা পাতা দিবা, কেমন গন্ধ করব। তো সালাদটা দেখতে ভালোই লাগতেছে, কালারফুল। তো আজকে কিন্তু বিরিয়ানি রান্না করা হবে।
হুম।
এই যে দেখেন, বাসমতি চালের বিরিয়ানি রান্না করা হবে, তাজমহল বাসমতি চাল দিয়ে। পুরো প্যাকেট আইনে রাখছে, এখনো পর্যন্ত একদিনও মনে হয় রান্না করে নাই। তো স্যার আমরা যাইগা, আপনি বিরিয়ানি রান্না করতে থাকেন, রান্না শেষ হলে ডাক দিয়েন, আইয়া খাইয়া যাবো না। হ্যাঁ,
ওকে।
তো বাবুকে গোসল করানোর আগে এভাবেই প্রতিদিন তার বিছানা, কাপড়, গেঞ্জি, তেল, ক্রিম, তারপরে যে ডাইপার, সব কিছু রেডি করে রেখে তারপর গোসল করিয়ে শরীর মুছিয়ে সরাসরি কাপড় পরিয়ে ফেলতে হয়। আর গোসল করানোর সময় সে কান্না করে না, গোসল করানোর পরে হাইরে চিৎকার, মানে তেল পানি তো দেয়ই যায় না শরীরে, চিৎকারের জন্য যত তাড়াতাড়ি সম্ভব এগুলো দিয়ে তারপর তাকে কোলে নিতে হয়, মানে এতটা জেদি। ওই যে টুনটুনি তাকাই রয়েছে তার ভাইয়ের কোলে বৈশা, আম্মা যান আসেন আপনাকে গোসল করাবো, আসেন আসেন। তো এখন হচ্ছে বাবুকে গোসল করানোর সময় এদিক দিয়ে গরম এবং ঠান্ডা দুই রকমের পানি একসাথে মিক্সড করেছি, সাথে রয়েছে সাবান, শ্যাম্পু, আর আমার হাতে রয়েছে কাঁথা। তখন বাবুকে গোসল করিয়ে তেল পানি দিয়ে খাইয়ে তারপর ঘুম পাড়াবো। আমার ভাই আর মিশারের আব্বু যদি বাসায় থাকে তাহলে বাবুকে কোলে নেওয়া নিয়ে কোনো টেনশন করতে হয় না, তারাই সারাক্ষণ কোলে নেয়। মিসাত মামার কোলে থাইকা সুরা দোয়া সব শিখা লইতেছে। মিশারি দেখছো মামাই কিভাবে ফালতাছে, তোমারও ঠিক ওইভাবেই ফালছে, এর থেকে আদর করে ফালছে তোমাকে। তো বিরিয়ানি বসিয়ে উনি চুলার আঁচ একদম কমিয়ে দিয়ে এই যে এই ক্লিপ দিয়ে আটকে দিয়ে গেছে, যাতে করে বাতাস বের না হয়।
ওকে।
বাতাস কিভাবে বের হবে, এটা আটকে রয়েছে একদম ঢাকনা।
হাওয়া ঠিক আছে।
ওয়াও, ঘ্রাণ বের হয়েছে, দারুণ সুন্দর। বাসমতি চালের বিরিয়ানি, মানে দেখতে সুন্দর, যেহেতু লম্বা লম্বা চিকন চিকন চাল। যাই হোক, লাস্ট নাড়াচাড়া করে দিচ্ছে, তারপরে একটু চুলার আঁচ বন্ধ করে দিব না আরো চলবো। রান্না কি হয়েছে?
হইছে, টেস্ট করে দেখতে পারো।
না, আমি টেস্ট করবো না, আমি খাওয়ার সময় একবারে টেস্ট করব। তো এদিক দিয়ে কাপড় ধোয়া দেই শেষ, এখন শুকাতে নিয়ে যাওয়া হবে একদম ছাদের উপরে। তুমি আমার কাপড়গুলো এমন ডিলাই আসাইরা ভালাইতাছো কে? মানে কাপড় নাই নাই করলেও এক বল দুই বল 3 দিন পরে পরেই। ইন্নালিল্লাহ, দেখেন অবস্থা সৌদি আরবের রোদ, 50 ডিগ্রির উপরে তাপমাত্রা, পাড়া দেওয়া যাইতাছে না। এই রোদের মধ্যে যদি কাপড় শুকাতে দেয় কয় মিনিট লাগবে বলেন? খুব হলে 5 মিনিট শুকাইতে। আর বাতাস যেমন রোদ তেমন বাতাস, কিন্তু বাতাস ঠান্ডা না, গরম বাতাস। মানে বাচ্চা কাচ্চার কাপড়ই বেশি। এখানে দেখেন একটা মেশিন, মনে হইতাছে ধান ভাঙাইতেছে না। এটা হচ্ছে নিচে হচ্ছে রেস্টুরেন্ট, বিল্ডিং এর নিচে রেস্টুরেন্ট, ওইটার হাওয়া বের হইতাছে নাকি এটা দিয়া, অ্যাডজাস্ট ফ্যান। আর এই যে একটা ছোট্ট ঘরের মতো দেখা যাচ্ছে, এটা কি? চলেন দেখি, মানে আমার ভয় লাগতাছে, এটার ভিতরে কি, এটার ভিতরে কি, এটার ভিতরে কি। আমার দেখেন অবস্থা, কি গর্ত, এটা একটা কুয়ার মতো না? এটা হচ্ছে বিল্ডিং এর একদম উপর থেকে নিচ পর্যন্ত যে ফাউন্ডেশন, ওইটার স্তর। মা গো মা, আমি নিচের দিকে তাকাইতে পারতেছিলাম না ভয়ে। এদিক দিয়ে দেখেন ফ্রি কবুতর। যারা এই বিল্ডিং এ থাকে তারা অনেকেই এখানে খাবার দেয়, যে দেখেন এটার মধ্যে খাবার দেয়, এই যে এটার মধ্যে পানি দেয়। যেহেতু গরমের সিজন, পশু পাখি সবাই তৃষ্ণার্ত। এই যে দেখেন এটার মধ্যে মনে হয় চাল না ভাত দিয়েছে। আসে কবুতর, আইসে এসে এখানে খাবার খেয়ে আবার উড়াল দিয়ে চলে যায়।
এবং আপনাদেরকে আরও একটা দুঃখের জিনিস আমি দেখাইতে চাই, সেটা হচ্ছে এই যে দেখেন প্রত্যেকটা বিল্ডিংয়ের ছাদের উপরে এরকম বিশাল বিশাল টাঙ্কি রয়েছে, এই সাইডে দুইটা, ওই সাইডেও দুইটা। তো এই যে এত রোদ আর এত তাপ, এই তাপে কি পানি ঠান্ডা থাকবে বলেন? পানি থাকে গরম, হাইরে গরম। গোসলের সময় বিশ্বাস তো করবেন না, এই গরম পানি শরীরে ঢাললে মনে হয় যে চামড়া উঠা যাবে। এর জন্য আগের দিন পানি ভরায় রাখি বালতির মধ্যে, পরের দিন ওই পানি দিয়ে গোসল করি। এতটা কষ্ট এই সৌদি আরবে গরমের দিনে পানির এতটা কষ্ট। এই পাশটায় কি খবর? এই যে এটা হচ্ছে হাউজিং এরিয়া, রাস্তার কাজ চলতেছে। ওই যে দেখেন গর্ত করে রাখছে, দেখছেন রাস্তার মধ্যে গর্ত করে রাখছে। তো এই যে আমাদের কাপড় চোপড় আরের মধ্যে দড়ির মধ্যে দেয়া শেষ, 5 মিনিট লাগবে শুকাতে, তারপর 5 মিনিট পরে এসে মিশারি আব্বু আবার নিয়ে যাবে। তো এই দেশে আর যাই হোক কাপড় শুকানোর কিন্তু সমস্যা হয় না, ঘরের ভিতর যদি শুকাতে দেই তারপরও টাইনা যায়, যেহেতু শুষ্ক দেশ। তো এখন আমরা ঘরে যাচ্ছি। মিশারির অবস্থা দেখেন, তার বাবাই মজা করে খাবার রান্না করছে দেখা লুকায় লুকায় খাইতেছে, সে কাউকে দেখাবে না, কাউকে দিবেও না। এই যে দেখেন কি মজা মিশারি,
হ্যাঁ
মজা হয়েছে নাকি? মার রান্না বেশি মজা না বাবার রান্না?
বাবা।
একদিন রান্না করে খাওয়াইছে, এখন বাবার রান্না।
প্রতিদিন তার খাওয়া না, না প্রতিদিন স্বাদ পেলাম না।
ওরে প্রতিদিন রান্না করলে প্রতিদিনই স্বাদ পাইলে হইলে। তাহলে এক কাজ করি, এখন থেকে রান্নার দায়িত্ব তোমার বাবার।
তো কাজটি করবো কিসে?
অফিসের কাজ না হয় আমি গিয়ে করবো, অফিসের কাজ চালাবো আমি, আর রান্নার দায়িত্ব তোমার বাবার। অদল বদল করবো কাজ। তো এই যে দেখেন মিশারি খাবার খাচ্ছে চিকেন বিরিয়ানি, কালারটা হচ্ছে ভুনা খিচুড়ির মতো, মানে ওর বাবা রান্না করলে সাথে হলুদ মরিচ দেয়।
দেখতেছো জানো নি? ওই যা করবে।
তো দেখেন কিছু কিছু জিনিস আছে বড় হয়ে গেলেও সেটা ভোলার না, সারা জীবন মনে থাকে। তো মিশারির আব্বু মেয়েকে এভাবে ঘুম পাড়াচ্ছে, আর তার অতীতের কথা মনে পড়ে গেছে যে তার দুইটা বোনকেও উনি এভাবে পায়ের মধ্যে শুইয়ে তারপরে ঘুম পাড়াতো। বলতেছে তোমার ফুপ্পিদের এভাবে আমি ঘুম পাড়াইছি, এখন তোমাকে ঘুম পাড়াইতেছি। দেখেন বড় ভাইয়ের হচ্ছে বড় দায়িত্ব, বড় ভাই হচ্ছে বটগাছের মতো, ছোট ভাই বোনদের লালন পালন করে বড় করে।
ও হ্যাঁ সত্যি আম্মু
আবার বড় ভাই হলে কি করে, ভাই বোনদের ভরণ পোষণও করে। তো বড় ভাইয়ের কৃতিত্ব কিন্তু কখনো ভোলার না, বড় ভাইয়ের অবদানও কিন্তু কখনো ভোলার না।
আম্মু ও।
যাই হোক, রান্না বান্না হলো, খাওয়া দাওয়া হলো, সাংসারিক অনেক কাজকর্ম হলো, সাথে অনেক কথাবার্তাও হলো। তো এখন চলুন দেখে নেই মামা আর মামি আদরের একমাত্র ভাগ্নিকে আবারও কি কি উপহার দিল। যদিও ছোট্ট মেয়েটা এখন অনেকটাই ছোট, মামা মামির উপহার তার পছন্দ হলো কিনা সে বোঝে না, কিন্তু আমরা তো বুঝি। চলুন আমরা দেখে নিই কেমন হলো উপহার।
এটা কালা হয়ে যাব। হ্যাঁ,
থাকবে সুন্দর তো, এটা তো দিলে পছন্দ করছি। এইটা আমি
তো মিশারির মামা আর মামি মার্কেটে গিয়ে নিজেরা পছন্দ করে মিশরাতের জন্য দুইটা ড্রেস এনেছে। তো ড্রেসের কালারগুলো কি, চলুন সেটা আগে দেখি।
এটা বুদ্ধি ভিন্ন 0 থেকে 3 মাস।
তো বাবুকে যারা যারা এই পর্যন্ত কাপড় দিয়েছে সব ছোট ছোট, এইটা একটু বড় আছে, হাঙ্কুরে দিলেও পরতে পারবো।
এটা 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 এরকম সিস্টেম, এটা পাও দিয়ে পিন্দ লাগবো, এটা কেমন পাও দিয়ে লাগে। হ্যাঁ, পুরো পরির মতন, পুরো পরির মতন দেখা যাচ্ছে না গো।
লাল কালারের ড্রেসে বাচ্চাদের বেশি ফুটে। নীল কালার ড্রেসটা কিন্তু তার মামাই নিয়ে আসছে পছন্দ কইরা।
কুইন কুইন পরির মতন দেখা যাচ্ছে না গো, এই যে পরির মতন।
দেখি পরি, আপরি মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। মামার দেয়া ড্রেস, মামার দেয়া আংটি পইরা ড্রেস পইরা যাইবো গা ঘুরতো। হ্যাঁ, মামা মামির সাথে ঘুরতে যাইবো গা। দেখেন তো নীল কালার ড্রেসটা বেশি সুন্দর নাকি সাদা কালার? হ্যাঁ,
হ্যাঁ
মানাইছে।
তাহলে তোমারটা তো বেশি সুন্দর না আমারটা?
এখন সাদা কালার ড্রেসটা পরাইতেছে। বাচ্চাদের সাদা, হলুদ, লাল এগুলাতে বেশি সুন্দর লাগে।
সাদা কালার বেশি সুন্দর দেখা যায়।
মিশারির কি মন খারাপ?
যে একটা জামা তুমি নাও গা।
দুইটা আনছেন, একটা তোমার একটা মিশরাতের।
রে, এটা যে সুন্দর, এটা সাদা করেছি মাশাআল্লাহ, এটা সাদা বলি, এটা গোলাপি,
একবার ছিল নীল পরি, এখন হয়ে গেছে সাদা পরি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই ড্রেসটা বেশি সুন্দর হয়েছে।
না পছন্দ
সাদা পরি হয়ে যাচ্ছে।
ও এটা আনকমন কিন্তু, এই যে দিক দিয়ে দেখেন ইয়ে আছে, মালা আছে সুন্দরের। এটা বেশি ইউনিক, এই ড্রেসটা অনেক সুন্দর।
আমি অনেক
এটা ফরকও কিনতে পারবো, হাফ প্যান্টও কিনতে পারবো।
আমার প্রশংসা বলতে দেবো না, ওইটা তো
তো এই সাদা ড্রেসটা কিন্তু মামি পছন্দ করছে আর নীলটা মামাই পছন্দ করছে। অনেক সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে, সুন্দর,
হ্যাঁ, এটা ঈদের দিন পরে ফেলবা সাদা ড্রেসটা।
সুন্দর।
People eat a special
তো একদিকে মিশারিকে পড়াইতেছি, অন্যদিকে ওর বাবা এসে ওকে উঠাই দিছে।
type of leafy vegetable is called sanju or sangchu.
তাকাই রইছে ভাইয়া কিভাবে পড়ে, এটা মনোযোগ দিয়ে শুনতেছে। এই যে তোমার বাবাই কিন্তু কাজটা একদম ভালো করে নাই, বাইরে থেকে আইসা দৌড়ায় মাইরে তুলে ফেলছে, এখন তোমার রাখতে হবে।
এদিক দিয়ে দেখা যাইতেছে মিশারির আব্বু বিকেলের নাস্তায় চিতই পিঠা এনেছে, গরম গরম। সৌদি আরবে এখন চিতই পিঠা পাওয়া যায় এবং দুই রকমের ভর্তা, ধনে পাতার ভর্তা, সাথে হচ্ছে সরিষার ভর্তা। আর কি আনছো ওই প্যাকেটে? কি জিলাপি প্যাকেট দেখেই বুঝছি, জিলাপি ঢালো।
জিলেবি। 1 টাকা 2 টাকা যা টাকা। বাজার হয়ে গেছে গাড়ি।
তাছাড়া এদিক দিয়ে দেখা যাইতেছে বাজার আনছে, আরো বাজার পরে গাড়িতে রয়ে গেছে, এগুলা এখন আনে নাই, আনলে পরে আমরা দেখবো কি কি বাজার করেছে।
গরম মসমসা।
তো মিশারির আব্বু জিলেপি খেতে খুব পছন্দ করে, উনি যখনই বাজার যায় জিলেপি আনেই। তো মিশারির আব্বু মিশরাতকে নিয়ে গেছে বাকি বাজারগুলো গাড়ি থেকে নিয়ে আসতে, আর এদিক দিয়ে খাবার দাবার দিয়ে গেছে আমরা খাওয়ার জন্য। তোর মামিরা ডাক দাও, ঘুমায় তো এখনো কিসের ঘুম, সকালেও ঘুমাইছে 12টা পর্যন্ত, এখনো আবার কিসের ঘুম? ডাক দিই, ডাক দিয়ে বল খাইতে। মিঠা ঝাল খাও। মিশারি দেখা যাইতেছে সরিষার ভর্তা দিয়ে খাইতেছে, একটু জিলিপি খাও, ঝাল হইলে একবার মিষ্টি খাও একবার ঝাল খাও। তো আমাদেরকে পিঠার জিলিপি এনে দিয়া দেখেন মিশারির আব্বু কি নাস্তা করছে, বুট মুড়ি। ওনার বুট মুড়ি খুব পছন্দ, কালকে বুট বানায় রাখছি, সেটা 3 দিন পর্যন্ত খাইবো বুট। তারপরে ভেষণ এনে রাখছি, ওনারে বেগুনি বানাই দিতাম, উনি সারা বছর বুট মুড়ি আর বেগুনি খাইতে পারবো। এর মুখে দিয়ে না, আল্লাহ আল্লাহ পেট খারাপ করবো। আব্বু তোমার খাওয়া হয়েছে?
পানি খাই লগে যাই
না, মণিমাকে দিয়ে আসো,
দেখি ওর রিয়াকশন কিরকম। এটা কি? এটা কি? এটা কি পানি না আর কিছু? কেমন লাগে পানি আম্মা? এ শরীরে জ্বালা মারছে, ইস
মজা তো, পানি দরকার না শরীরে, পানি দরকার তো, খালি দুধ খাই রে।
দেখি।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
এ এ পানি না, মনে হইতাছে কি জানি ওরে খাওয়াইছে।